আজকে ছিল শেষ রমজান। শেষ রমজানে ঈদের জন্য কি কি বাজার করলাম এবং ঈদের জন্য কি কি প্রস্তুতি নিলাম সেটাই থাকছে আজকে ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আম্মু ঘুম থেকে ডেকে তুললো, তখন 8:30 বাজে। বলল আর ঘুমাতে হবে না, উঠে বাজারে চলে যাও। তো পরে রাস্তায় গিয়ে দাঁড়ালাম অটোর জন্য, অটোতে উঠে বাজারে চলে আসলাম। তো আম্মু নগদ টাকা দিয়ে দেয়নি, হাতে কার্ড ধরাই দিল। কার্ড ধরিয়ে বলল যে কার্ড থেকে টাকা তুলে বাজার করে নিয়ে আসবা। তো পরে ব্র্যাক ব্যাংকের বুথে চলে আসলাম। এখানে এসে 20,000 টাকা তুললাম। যেহেতু বাজারটা আমাদের রোজার মাঝামাঝি সময় করা উচিত ছিল, কারণ এখন বাজারে অনেক ভিড়। তারপরও যেহেতু ঈদ, সেহেতু বাজার তো করতেই হবে, তাই না? তারপর এখানে আমার নানার জন্য টুকিটাকি কিছু জিনিস করলাম। এখানে নানার জন্য কিনেছিলাম বেরাস, তারপরে কেচি, ব্লেড, রেজার। নানার একটু বয়স হয়ে গেছে, নানা সেলুনে যেতে পারে না, তো নানার জন্য এগুলো বাসায় বসে করতে হয়। নানার চুল, দাড়ি এগুলো বাসায় বসেই কেটে দিতে হয়। তো এগুলো আমার আম্মুই বরাবরের মতো করে থাকে। তো আম্মু যে লিস্টগুলো দিয়েছিল সেই লিস্টগুলো অনুযায়ী আমি তার বাজারগুলো করতেছিলাম। তো তারপরে চলে গেলাম, এখানে পেস্টও ছিল না, তারপরে পেস্টটাও নিয়ে নেওয়া হলো। তো আমি এখানে বারবার দোকানদারকে বলতেছিলাম যে একটু দাম কমান, দাম কমান। তো এখানে সে 1 টাকাও কমাইলো না, ঢাকা হলে কিছু টাকা কমানো হইতো। তো তারপরে চলে আসলাম ইলেকট্রিক দোকানে। এখানে আম্মুর জন্য একটা স্ক্রু ড্রাইভার এবং একটা কসটেপ নেওয়া হলো, আম্মু জানি কি করবে। তো তার জন্য এখানে আমি একটা স্ক্রু ড্রাইভার এবং একটা কসটেপ নিলাম এখান থেকে। নিয়ে চলে গেলাম সোজা এখানে একটা লাইট কিনতে। আমাদের রুমের সুপারস্টার লাইটগুলো এত খারাপ কেন? যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকতেন, ইলেকট্রিকের কাজ জানেন যারা, তারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। সুপারস্টারের যত লাইটগুলো আমি ইউজ করি না কেন, আমাদের রুমে প্রত্যেকবার লাইটগুলো নষ্ট হয়ে যায়, কেন জানি না। তখন তাদেরকে জিজ্ঞেস করতেছিলাম সুপারস্টার লাইটগুলো কেন নষ্ট হয়ে যায়, তারা বলতেছিল আপু নষ্ট হয়ে গেলে নিয়ে আসবেন, ফেরত দিয়ে আরেকটা দিয়ে দিব। তখন আমি বললাম কই আগে তো দেন নাই, বলছে এবার নিয়ে আসবেন দিব। তারপর ভুলে গেছিলাম মেহেদি নিতে মামাতো বোনের জন্য। তারপর এখান থেকে দুটো মেহেদি নিলাম। এখানে দুটো মেহেদি নিলাম দুইটা 100 টাকা দিয়ে। তারপরে টুকটাক বাজার করার জন্য বাজারে চলে গেলাম এখানে। তো এখানে সব সবজিগুলো ছিল টাটকা টাটকা, মন চাচ্ছিল যে সবজিটাই মানে সামনে পড়ে সেই সবজিটাই নেই। কিন্তু বাজারের সবজিতে ঈদ উপলক্ষে এত দাম, মানে খুবই চড়া দাম। আগে যেই সবজিগুলো ছিল 20 টাকা 30 টাকা, সেই সবজিগুলো এখন হয়ে গেছে 60 টাকা 70 টাকা, অনেক বেশি দাম হয়ে গেছে। বুঝতেছি না, ঈদ উপলক্ষে তোমরা বিজনেস করো ভাই, ঠিক আছে, বিজনেসে তো একটা লিমিট থাকে, লিমিট ক্রস করা তো ঠিক না। যেই কাঁচামরিচ ছিল 60 টাকা কেজি, সেই কাঁচামরিচ এখন 100 টাকা কেজি হয়ে গেছে। মানে বুঝতেছি না। পরে আমি বাজার ঘুরে ঘুরে শশা খুঁজতেছিলাম যে শশা এত দাম।
এখানে ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকানে দাম জিজ্ঞেস করতেছিলাম যে কোনো দোকানে ১০ টাকা, ৫ টাকা কম নাই কিনা। কিন্তু না, প্রত্যেকটা দোকানে এক দাম, শসা ৮০ টাকা করে কেজি। পরে আমি সব দোকানে জিজ্ঞেস করতে করতে এক দোকানে বলতেছে ২ টাকা কম নিতে হবে, ৫ টাকা কম নিতে পারবেন। পরে আমি একটা দোকানে আসলাম, সেখানে বলতেছে আপু একদম ৭৫ টাকা করে নিতে পারবেন। পরে আমি তার কাছ থেকে ২ কেজি শসা নিয়ে নিলাম এখানে ১৫০ টাকা করে। শসাটা দেখে আমার চয়েস হয়েছিল, যেহেতু ঈদ, ঈদে তো শসা লাগবেই গরু গোশের সাথে। তা না হইলে আমি এত দাম দিয়ে শসা নিতাম না সত্যি কথা বলতে। কারণ শসায় এত দাম, ঈদ আসলেই দাম হয়ে যায়। তারপরে মনে পড়লো যে পোলাও রান্না করার জন্য কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ নিতে ভুলে গেছি। তারপর থেকে এখানে আমি ২০ টাকার কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচ ছাড়া তো চলেই না। তো এখানে ২০ টাকার কাঁচামরিচ নিয়ে আমি চলে গেলাম মুদির দোকানে। আম্মু একটা ঈদের জন্য লিস্ট ধরাই দিছে, সেখানে লিস্ট ধরে ধরে তার বাজার নিতে হবে। তো আম্মু আজকে বাজারে আসতে পারে নাই, কারণ আম্মুর বাসায় অনেক কাজ আছে। এই জন্য আজকে আমরা দুই ভাই বোনে বাজারে আসছি। বাজারে আসার পরেও আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেছিল, ভালো মতো বাজার করতে পারি নাই। তো এখানে আম্মু যে লিস্টগুলো দিয়ে দিছিল সেই লিস্ট অনুযায়ী আমি সে বাজারগুলো নিচ্ছিলাম আর ওনাদেরকে বলতেছিলাম যে এই এই বাজারগুলো দেন। তো উনি আমাকে বারবার বলতেছিল, "আপু কি লাগবে, কি লাগবে?" পরে আমি বলতেছিলাম, "এইটা এতটুকু লাগবে, বাদাম এতটুকু, কিসমিস এতটুকু।" আমি প্যাকেট ধরে দেখতেছিলাম তো হবে কিনা, যেহেতু পায়াস রান্না করা হবে, সেমাই রান্না করা হবে। তো উনি সেই অনুযায়ী আমাকে বাজারগুলা দিচ্ছিল। তো এখানে নিচ্ছিলাম ১ কেজি দুধ, লাচ্ছা সেমাই, বাদাম, তারপরে নুডলস, আরও আম্মু জানি কি কি লিস্ট দিছিল, সেই লিস্ট অনুযায়ী বাজার নেওয়া হয়েছিল। তারপরে চলে আসলাম আম্মুর ওষুধ নিতে। যেহেতু আম্মুর ডায়াবেটিক্সের রোগী, তার ওষুধ নিতে হবে। তাও ওষুধ নিতে নিতে ভুলেই গেছি যে আম্মুর এই যে কি জানি ডায়াবেটিক্সের নিতে মনে নাই। তার ডায়াবেটিক্স মাপানোর কিট। তো সেটা আনতে ভুলে গেছি। কাজ একটা করলে একটা মনে থাকে না। তারপর নিতে আসলাম আম্মুর মুরগির বাচ্চার খাবার, যেটা না হইলেই না। সব বাজার করি আর না করি, তার মুরগির বাচ্চার খাবার নিতেই হবে। তারা একদিন খাবার না খেলে থাকতে পারে না। তারপরে রিস্কায় উঠলাম, উঠে চলে আসলাম, ছোট ভাইকে বাড়িতে পাঠাই দিছে। আমি গরুর গোশ নিতে আসছি। তো গরুর গোশ নিতে আসা এখানে এত পরিমাণে ভিড় ছিল যা বলার বাহিরে। আমি এখানে প্রায় ২ থেকে ২.৫ ঘন্টা দাঁড়াইছিলাম। সাথে এখানে ম্যাজিস্ট্রেট আসছিল। সেখানে ম্যাজিস্ট্রেট আইসা সারা রমজান মাস নাকি ৭২০ টাকা করে গরুর মাংস বিক্রি করতে বলছিল, তারা ৮০০ টাকা করে বিক্রি করে। সেইটা বইলা তাদেরকে ৫,০০০ টাকা জরিমানা নিয়ে গেছে। কিন্তু তারপরও তারা আমার কাছ থেকে ৮০০ টাকা করে জরিমানা এই ৮০০ টাকা করে গরু মাংসের কেজি নিছে। যাই হোক, কিছু করার নাই। ওখান থেকে আমি ১০ কেজি মাংস নিয়ে আসছি। আইসা বাসায় এসে দেখি আম্মু দেশি মুরগি জবাই করছে। আজকে চাঁদ রাত যেহেতু, সেহেতু খিচুড়ি খাওয়া হবে। তার ভিতরে দেখতেছি আমাদের বাসায় মেহমান চলে আসছে। এই দেখেন আমার বোনরা কত খুশি। তার ভিতরে আমার বোন চলে আসছে, বোনরা চলে আসছে।
আমার নানু চলে আসছে। তারা ব্যাগ বস্তা নিয়ে টিয়া চলে আসছে। তারা কিন্তু গতকালকে ঢাকা থেকে আসছে। আইসা একটা দিনও তার বাড়িতে থাকে নাই। সাথে সাথে চলে আসছে। তো নানু এখানে আসার সাথে সাথে তার গাছের বরবটি নিয়ে আসছে। বরবটিগুলো দেখেন কি তাজা এবং নানু এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছটা ছিল নানুর বাসার চিংড়ি, মানে সামনের নদীর চিংড়ি মাছগুলা। খুবই মানে সুস্বাদু এই চিংড়িগুলা এবং তাজা চিংড়িগুলা ছিল। পরবর্তীতে চিংড়িগুলা নানু আমাকে দেখাচ্ছিল যে, "চিংড়িগুলো কি এখন রান্না করবো?" আমি বলতেছিলাম, "না, ঈদের দিন রাখো, সব রান্না করার দরকার নাই।" পরে গরুর মাংসগুলো ওরা ভালো মতো কেটে দিতে পারে নাই। মানে শুধুমাত্র হাড্ডিগুলো কেটে দিছিল, সব গোশগুলো বড় বড় ছিল। তো বড় বড় থাকার কারণে আমি আবার গোশগুলো ওখানে নিয়ে গেছি, ভালো মতো ছোট ছোট করে টুকরো টুকরো করব। তো এখানে আবার দেখতেছি আম্মু মুরগির মাংসটা কষাচ্ছে খিচুড়ি রান্না করার জন্য। তো তারপরে গরুর মাংসটা যেহেতু কাটতে হবে, তো আমার ভাই দৌড়েই গেছে যে, "আপু, তোমার কষ্টটা কমাই দিই, আমি কাটি।" কিন্তু এই গোশত ও কাটতে পারবে না। 10 কেজি গোশ, অনেক গোশ এবং ও ভালো মতো সাইজ করে কাটতে পারবে না। যেহেতু ছেলে মানুষ, ও কখনো গোশ কাটে নাই। ও অনেক শখের বশত মানে কাটতে গেছে। পরবর্তী আমি ওর কাছ থেকে গোশটা নিয়ে ভালো মতো কাটছি। যেহেতু ও শখের বশত কাটতে গেছে, সেহেতু ওকে দেয়া হইছে, "নেও তুমি কাটো গোশটা।" পরে আমি ওর ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম, "তোমার ভিডিওটা কিন্তু আমি পেজে পোস্ট করে দিব।" বলতেছিল, "পেজে পোস্ট করলে আমাকে টাকা দিতে হবে।" আমি বলছি, "আমি তো আর টাকা ইনকাম করি না পেজ থেকে, আমি তোমাকে কিভাবে টাকা দিব?" এই দেখেন, পরবর্তীতে আমি গোশগুলা কিন্তু কেটে ফেলছি। গোশগুলো অনেক ভালো ছিল। এখানে সিনা এবং রানের মাংস মিক্স করে দিছিল। যদিও আমি শুধু সিনার মাংস আনতে চাইছিলাম, তারা শুধু সিনার মাংস আমাকে দেয় নাই। বলতেছিল, "আপু, দুইটা মাংস মিক্স করে নিতে হবে, কারণ এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে।" তো আমি আর কিছু বলি নাই। তো আমি দুইটা মাংসই মিক্স করে এখানে নিয়ে আসছি। তো মাংসগুলো ভালো মতো কেটে পরিষ্কার করে আমি ফ্রিজিং করে রেখে দিছি ঈদের দিনের জন্য। তো তারপরে এখন ইফতারি বানাইতে হবে। ইফতারির টাইম যেহেতু হয়ে গেছে, তো এখানে আমি ১ম এ আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। আজকে যেহেতু আমার বোনরা সবাই আসছে, একটু বেশি করেই এগুলো তৈরি করতে হবে। কারণ তৈরি করলে এগুলো থাকে না, সবারই খাওয়া হয়ে যায়। তারপরে আমি ভেজে নিচ্ছি এখানে বেগুনি। বেগুনিটা আমার মোস্ট ফেভারেট, অনেক বেশি ভালো লাগে বাসার বেগুনিটা ভাজলে। এখন আমি ভেজে নিচ্ছি। আলুর চপগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি ডিমের চপগুলো ভাইজা নেব। আজকে ভিডিওটা যদিও অনেক লং হয়ে গেছে, তো কিছু করার নাই, অনেক বড় ভিডিও করে ফেলছি। তারপরে এখানে আমি ফ্রুটসগুলো কেটে নিচ্ছিলাম। আমি কাটি নাই, এখানে আমার বোন কেটে নিচ্ছিল। পরে আম্মু চাঁদ রাতের জন্য এখানে খিচুড়ি রান্না করতেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।